Assalamu alaikum everyone. I hope you are an amazing by the grace of Almighty Allah, who is entirely merciful and specially merciful. So my father মানে হচ্ছে আমার বাবা। আমরা অনেকেই ইংরেজি শিখতে চাই, বাট এই ধরনের সিম্পল বাক্য দিয়েও কিন্তু আমরা ইংরেজি শিখতে পারি। ফর এক্সাম্পল দেখেন আমরা কিভাবে ইংরেজি শিখব। My father মানে হচ্ছে আমার বাবা। তো আপনি সিম্পলি বলতে পারেন যে আমার বাবা ধনী, my father is rich. আমার বাবা গরিব, my father is poor. আমার বাবা গাড়ি চালক, তো কি বলবেন? My father is a driver. Okay, আমার বাবা একজন বিমান চালক, my father is a pilot. তো আমার বাবা হচ্ছে রিক্সা চালক, my father is a rickshaw puller. My father is a rickshaw puller. Okay, এইভাবে একটা একটা সেন্টেন্স দিয়ে আপনি হাজার হাজার বাক্য তৈরি করবেন। আর এটাই একমাত্র মাধ্যম, যখন আপনি এইভাবে চেঞ্জ করে করে বাক্য তৈরি করবেন তখন it will be save your memory and different time and different system you will be able to make a lot of sentence. Okay, so next sentence is my mother. তো at the same time আপনি বলতে পারেন আমার মা ভালো রাঁধুনি, তাহলে my mother is a good cook. My mother is a good cook. My mother is a housewife. My mother is beautiful. So এইভাবে আপনি my mother দিয়ে আরও বাক্য তৈরি করবেন। নেক্সট হচ্ছে my brother. আপনি বলবেন my brother is a driver, my brother is a mechanic. তারপর হচ্ছে my sister, আমার বোন, my grandmother, আমার দাদি, my grandfather, আমার দাদা। তো আপনি বলতে পারেন my grandfather is old man, অথবা my grandfather was beautiful, my grandfather is clever, আমার দাদা খুবই চালাক, my grandfather is very clever. তারপর হচ্ছে আমার চাচা, my uncle, আমার শিক্ষক, my teacher. তারপর হচ্ছে আমার দল, my team. আপনি বলতে পারেন আমার দল শক্তিশালী, তাহলে my team is strong, my team is strong. আমার দল শক্তিশালী ছিল, তাহলে হবে my team was strong, my team was strong. আমার দল শক্তিশালী হবে, my team will be strong, my team will be strong. Okay, তারপর হচ্ছে মাই বুক, আমার বই। আমার বইটা সুন্দর, my book is beautiful. তাহলে this is my English book, এটা আমার বই। বাট আমার বইটা সুন্দর, my book is beautiful.
ওকে, তারপর হচ্ছে আমার বউ, my wife. আপনি বলতে পারেন at the same time my wife is beautiful, she is very nice, she is neat and clean, সে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। I like her smile, আমি তার স্মাইল পছন্দ করি, তার হাসি ভালোবাসি। ওকে, তারপর হচ্ছে my bag, আমার bag. This is my school bag, so my bag is beautiful. I have bought from the New Market, আমি এটা নিউ মার্কেট থেকে কিনছি। তো এইভাবে আপনি সেন্টেন্স তৈরি করবেন। তারপর হচ্ছে মাই বল, আমার বল। My account, আমার অ্যাকাউন্ট। আমরা আমাদের যে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আছে, ধরেন for example Facebook account, bank account, so different kind of account you have, I know. So in that time you can explain this word, my account, this is my account, I keep a lot of money in my account. Okay, এইভাবে আপনি অ্যাকাউন্ট দিয়েও বাক্য তৈরি করবেন। তারপর হচ্ছে মাই পেন্সিল, আমার পেন্সিল। My mobile, আমার মোবাইল। মাই ডল, আমার পুতুল। My husband, আমার স্বামী। তারপর হচ্ছে my bike, আমার মোটরসাইকেল। My partner, আমার সঙ্গী। মাই কলিগ, আমার সহকর্মী। তারপর হচ্ছে মাই কার, আমার গাড়ি। This was my car, এটা আমার গাড়ি ছিল। It was yellow colour, এটা হলুদ কালার ছিল। So I have to buy a car, আমাকে একটা গাড়ি কিনতে হবে। তো কেনার পরে আপনি নিয়ে আসছেন, তো কেউ আপনাকে জিজ্ঞেস করলো whose car is this, তখন আপনি বলতে পারেন it's mine, অথবা it's my car, it's my car, অথবা it's mine car, it's mine car. অথবা কেউ বললো তোমার গাড়িটা কেমন, তখন আপনি বলতে পারেন my car is beautiful, my car is large, my car is small, my car is neat and clean, my car is expensive. So এইভাবে কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে আমার পকেট, my pocket, আমার চালক, my driver. তারপর হচ্ছে আমার শত্রু, মাই এনামি, মাই এনামি, আমার শত্রু, মাই এনামি। তাহলে he is my enemy, সে আমার শত্রু। সে আমার শত্রু ছিল, হি ওয়াজ my enemy. সে আমার শত্রু হবে, he will be my enemy. Enemy that's means শত্রু। He was my enemy. Okay, you have to practice long time with this kind of sentence. তারপর হচ্ছে আমার শালক। শালকটা কি? শালক হচ্ছে শালা, আমরা যেটাকে বলি শালা, সেটাই হচ্ছে শালক। সো শালকের ইংরেজি হচ্ছে my brother in law, my brother in law, is my brother in law. I have brother in law, আমার শালা আছে। He is my brother in law, সে আমার শালা। সো এই ব্রাদার ইন ল দিয়েও আপনি অনেক বাক্য তৈরি করবেন। অথবা বলতে পারেন my brother in law likes apples, আমার শালা আপেল পছন্দ করে। My brother in law likes beautiful girl. Okay, তারপর হচ্ছে আমার কোট, my coat. তারপর হচ্ছে আমার আংটি, মাই রিং। আমার মানি ব্যাগ, my wallet. তো আপনি বলতে পারেন আমার মানি ব্যাগ ভরা, তাহলে my wallet is full with the money, টাকা দিয়ে ভরা। My wallet is full with the money, আমার মানি ব্যাগ টাকা দিয়ে ভরা। So my dear brothers and sisters, আমাদের এই বইটা একদম Zero লেভেল থেকে, অর্থাৎ বাচ্চাদের লেভেল থেকে ডিজাইন করা হয়েছে। আপনি একদম ইংরেজি পারেন না, নো প্রবলেম। আপনি কোনো ওয়ার্ড মিনিং জানেন না, নো প্রবলেম। আপনি ইংরেজি প্রনাউন্সিয়েশন উচ্চারণ করতে পারেন না, it's not your problem. So এই বুকেতে এই যে প্রত্যেকটা শব্দ, my father, মাই, মাইকার মারুষি, মাই, ফাইকার ফাদার, ইকার দন্তস্ত্র, my father, এইভাবে প্রনাউন্সিয়েশন সহ ডিজাইন করা হয়েছে। প্রনাউন্সিয়েশন সহ লেখা আছে প্রত্যেকটা সেন্টেন্সের প্রনাউন্সিয়েশন এবং প্রত্যেকটা সেন্টেন্সের অর্থ দেওয়া আছে। তো যে কোনো কেউ যদি এই বইটা পড়ে তাহলে সহজে ইংরেজি শিখতে পারবে। তাদের জন্য আশা করি কোনো এক্সট্রা কোনো টিচারের দরকার নাই, ইভেন আমারও দরকার নাই যদি এই বইটা কেউ পড়ে, কারণ সে যখন পড়বে তখন সে অর্থের পাশাপাশি নিজে নিজেই আমেরিকান অ্যাকসেন্টে উচ্চারণ করে পড়তে পারবে, কারণ আমেরিকান অ্যাকসেন্টটা এখানে দেওয়া আছে। এবং যারা একদম Zero লেভেল আছে, কিচ্ছু বোঝে না ইংরেজি, তারা এই বইটা নেওয়ার মাধ্যমে ইংরেজি চর্চা শুরু করতে পারে। এই বইটার দুইটা লেভেল আছে, একটা হচ্ছে লেভেল ওয়ান আর একটা হচ্ছে লেভেল টু। আপনারা যারা ইংরেজি একেবারেই পারেন না তারা লেভেল ওয়ানটা শেষ করুন। I hope আপনার যে ইংরেজির উপর ভয়, জড়তা রয়েছে সেগুলো কেটে যাবে। তারপর আপনি লেভেল টুটা পড়বেন। ইনশাল্লাহ you will be able to speak English fluently within very short time. I promise you, I promise you. Order my book right now and স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এখনই ফোন করতে পারেন। আপনি পিডিএফটাও নিতে পারেন অথবা আমাদের বইটাও নিতে পারেন। Thank you so much. I will see you very soon with another video. Have a nice day. Allah Hafiz.